আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম বিদ্যাবাড়ির ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানী। আজকে আমরা আলোচনা করব এক নজরে খুবই সংক্ষিপ্ত আকারে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন চর্যাপদ। চলুন আমরা আলোচনা দিয়ে যাচ্ছি বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন। বাংলা সাহিত্যের যুগ বিভাগে একটু আসতে হবে। প্রাচীন নিদর্শন পড়ার আগে বাংলা সাহিত্যের ইতিহাসে তিনটা যুগ আছে: প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগের সীমানা হচ্ছে নয়শো পঞ্চাশ সাল থেকে বারোশো সাল অথবা ছয়শো পঞ্চাশ সাল থেকে বারোশো সাল। দুইটা মতামত আছে যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল অথবা নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগ। আর বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের মধ্যযুগ। আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত এটাকে বলা হয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। এর মাঝখানে আরো অনেকগুলো যুগ রয়েছে। কি কি যুগ রয়েছে মাঝখানে অনেকগুলো? যেমন অন্ধকার যুগ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, যুগ সন্ধিক্ষণ সতেরোশো ষাট সাল থেকে আঠারোশো ষাট সাল, আধুনিক যুগের উত্তর আধুনিক যুগ উনিশশো এক থেকে বর্তমান সময় পর্যন্ত। এর বাইরে রয়েছে চৈতন্য যুগ, প্রাক চৈতন্য, চৈতন্য পরবর্তী, রবীন্দ্র, রবীন্দ্র পূর্ব, রবীন্দ্র উত্তর, এরকম অনেকগুলো যুগ বিভাগ রয়েছে। ওগুলো চাকরি পরীক্ষায় এখন পর্যন্ত তেমন কোনো প্রশ্ন আসেনি। আমরা শুধু আলোচনা করব বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। প্রাচীন যুগের সময়সীমা কত? ছয়শো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের মতে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগের ইতিহাসের সময়টা হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল। নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল, নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল এই সময়টাকে বলা হয় বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তাহলে প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন, সেটার নাম হচ্ছে চর্যাপদ। চলুন আমরা আলোচনায় যাচ্ছি চর্যাপদকে নিয়ে। চর্যাপদ কি? চর্যাপদ হচ্ছে জাস্ট একটা বই। চর্যাপদ হচ্ছে একটা বই, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন। এটা হচ্ছে কবিতার আকারে লেখা। এটার ছন্দটাকে বলে মাত্রাবৃত্ত ছন্দ। এটাকে বলা হয় গানের সংকলন। এখন আসুন, চর্যাপদ কি মূলত গানের সংকলন নাকি কবিতার সংকলন? এটা কেন তৈরি করা হয়েছে? গান চর্চার জন্য নাকি কাব্য চর্চার জন্য? এখানে গান চর্চা মানে ধর্মচর্চা। এটা একটা ধর্মীয় বই। চর্যাপদ হচ্ছে একটা ধর্মীয় বই। ধর্মচর্চাকে উদ্দেশ্য করে এই গানগুলোকে কেন্দ্র করে এই বইটাকে রচনা করা হয়েছে। দুইটা যদি একসাথে থাকে আপনার অপশন গানের সংকলন এবং কবিতার সংকলন, উত্তর দেবেন গানের সংকলন। কাব্যচর্চা অথবা ধর্মচর্চা বা গীতিচর্চা, তাহলে কাব্যচর্চা হবে না, হবে ধর্মচর্চা বা গীতিচর্চা। এটা ছিল চর্যাপদের উদ্দেশ্য। চর্যাপদ হচ্ছে বৌদ্ধ ধর্মের বই। বৌদ্ধ ধর্মের সহজিয়া সম্প্রদায়ের সাধন তত্ত্ব বা সাধন সঙ্গীত।
সহজিয়া বা সহজ জানি এই সম্প্রদায়ের ধর্মীয় গ্রন্থের নাম হচ্ছে চর্যাপদ। চর্যাপদ হচ্ছে সেই ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল এই সময়টার মাঝখানে লেখা একটা বই। এই সময়ে আমাদের এই বাংলাদেশ অর্থাৎ এই ভূখণ্ড, তখন তো বাংলাদেশ ছিল না, তখন আলাদা আলাদা জনপদ ছিল। হরিকেল, বঙ্গ, রাঢ়, সমতট, বরেন্দ্র, মহাস্থানগর, আড়ার, সূক্ষ্ম, এই যে এই টাইপের কিছু জনপদ ছিল। এখন যদি আসি, এই সময়ে এই বাংলা ভাষা অধ্যুষিত এই অঞ্চলটা শাসন করত যারা, তারা ছিল পাল। বাংলার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক আমরা পাই এই পালের মধ্যে, পালদের মধ্যে। অর্থাৎ সবচেয়ে দীর্ঘ সময় প্রায় চার শত বছর ব্যাপী এই দেশ শাসন করেছে হচ্ছে পালরা। পালদের পরে ক্ষমতায় এসেছে সেন, সেনদের পরে আসছে তুর্কি বা মুসলিম শাসন। তাহলে আমরা যাচ্ছি, এই পালরা জাতিতে ছিল বৌদ্ধ। এই বৌদ্ধ ধর্মের ধর্মীয় একটা বই রচনা করা হয় চর্যাপদ। এই চর্যাপদকে নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনায় যাচ্ছি। চর্যাপদ কি? চর্যাপদের বেশ কিছু নাম আছে। আশ্চর্য চর্যাচয় একটা নাম, চর্যাচর্য বিনিশ্চয়, কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়, কারণ এটা একটা ধর্মীয় বই। ধর্মীয় বইকে কি কিছু মানতে হবে আর কিছু মানতে হবে না, এই টাইপের কিছু বইকে বলা হয় ধর্মীয় বই। এটা হচ্ছে কি চর্যা চর্য বিনিশ্চয়, চর্যা চর্য বিনিশ্চয়, কিছু মানতে হবে কিছু মানতে হবে না। চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যা গীতি, চর্যা গীতিকোষ, এই আমরা পাঁচটা নাম পাই। বিসিএস লিখিত পরীক্ষার জন্য কে কোন নাম দিয়েছিলেন এবং কোনটার তাৎপর্যটা কি, কেন এই নামে নামকরণ করা হয়েছে, বিসিএস লিখিত জন্য একটু বিস্তারিত পড়ে নেবেন। এরপরেও শব্দের অর্থগুলো জানবেন, চর্যা কি, গীতি কি, এরপরে কি চর্যা কি, আশ্চর্য কি, বিনিশ্চয় কি, কে দিয়েছেন, কেন দিয়েছেন, বিস্তারিত পড়বেন। তাহলে চর্যাপদ একটা বই, এই বইয়ের ইতিহাসটা যদি আমরা আসি, প্রথম আমরা এখানে উত্থাপন দেখতে পাই আঠারোশো বিরাশি সালে নেপালের তৎকালীন রাজা Rajendralal Mitra Sanskrit Buddhist literature in Nepal নামক গ্রন্থে তিনি প্রথমবারের মতো এই বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা তিনি উল্লেখ করেন। তারই প্রেক্ষাপটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন বিখ্যাত মেধাবী ছাত্র হরপ্রসাদ, পরবর্তীতে হরপ্রসাদ শাস্ত্রী, পরবর্তীতে তিনি মহামহোপাধ্যায় উপাধি পেয়েছিলেন। এই মহামহোপাধ্যায় খ্যাত হরপ্রসাদ শাস্ত্রী তিনি কি করলেন, এই চর্যাপদ অর্থাৎ বাংলা সাহিত্যের পুরাতন পুঁথিগুলো সংগ্রহের দায়িত্ব নিলেন। কার কাছ থেকে নিলেন? রাজেন্দ্রলাল মিত্রের নিকট। তিনিই প্রথম এই তথ্যগুলো প্রকাশ করেছিলেন। তখন ওনাকে দায়িত্ব দেওয়া হয় বাংলা, বিহার, আসামের পুরাতন পুঁথি সংগ্রহের জন্য। অর্থাৎ তখন তিনি এই সংগ্রহের দায়িত্ব নিয়ে তিনি নেপালেই তিনবার গিয়েছিলেন। আঠারোশো সাতানব্বই সাল প্রথমবার, আঠারোশো আটানব্বই সাল দ্বিতীয়বার। এই ব্যর্থ সালগুলো ইতিহাস কখনো মনে রাখে না।
উনিশশো সাত সাল তৃতীয়বার তিনি গিয়ে সফল হয়েছেন নেপাল থেকে এই চর্যাপদ আবিষ্কারের মাধ্যমে তিনি সফলতা লাভ করেছেন। তার মানে তিনি পুরাতন পুঁথিগুলো সংগ্রহের দায়িত্ব নিয়ে উনিশশো সাত সালে নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে তিনি এই চর্যাপদ গ্রন্থটি আবিষ্কার করেন। তাহলে আমরা কি দেখতে পেলাম? সময়টা দরকার। কখন সময়টা দরকার? উনিশশো সাত সাল। কোথা থেকে? নেপালের রাজদরবারের গ্রন্থশালা, নাম রয়্যাল লাইব্রেরি থেকে তিনি চর্যা চর্যা বিনিশ্চয় নামক পুঁথিটি সংগ্রহ করেন। এটা সংগ্রহ করতে গিয়ে তিনি চারটা বই পেয়েছিলেন। এখানে দেখুন চর্যাপদ, এরপরে কি আছে? ডাকার্ণব, দোহাকোষ। দোহাকোষটা দুইটা ভাগে বিভক্ত, ষড়হপাদের দোহা এবং কৃষ্ণপাদের দোহা। সবগুলোকে নিয়ে এসেছিলেন। পরবর্তীতে ওই বংশ ওই বইগুলোকে ওই বইগুলো ছিল অপভ্রংশ ভাষার, এটাও এমসিকিউ পরীক্ষায় আসে। পরবর্তীতে তিনি সবগুলো বইগুলোকে মিলিয়ে সবগুলো বই মিলিয়ে তিনি কি করেছেন? তিনি এটাকে প্রকাশ করেছেন উনিশশো ষোলো সালে। উনিশশো ষোলো সালে তিনি এটাকে প্রকাশ করেছেন কোথা থেকে? কলকাতার একটা বিখ্যাত পরিষদ, বঙ্গীয় সাহিত্য পরিষদ, এটা এখনো কলকাতাতে প্রচলিত আছে, এখনো চালু আছে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তিনি এই বইটাকে প্রকাশ করেছেন কি নামে? হাজার বছরের পুরানা বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। হাজার বছরের পুরানা বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে তিনি প্রকাশ করেছেন। তাহলে দেখুন, উল্লেখিত চারটি গ্রন্থ চর্যাপদ, ডাকার্ণব, দোহাকোষ, মানে ষড়হপাদের দোহা ও কৃষ্ণপাদের দোহা, এগুলোকে এক করে তিনি একটা বই লিখছেন, হাজার বছরের পুরানা বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে তিনি এটাকে প্রকাশ করেছেন। এরপরে আসুন, এরপরে আমরা যাচ্ছি চর্যাপদ প্রকাশ করেছেন। চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি? নেপালের সাথে তো আমাদের কোনো সম্পৃক্ততা নেই, নেপালের সাথে বাংলা ভাষার কোনো সম্পৃক্ততা নেই। যখন এই পালদের ক্ষমতা শেষ হলো, মাৎসনাই পরবর্তী সময়ে যখন পালদের ক্ষমতা শেষ হলো, ক্ষমতায় আসলো হিন্দু সাম্রাজ্য, সামন্ত সেন, তার ছেলে হেমন্ত সেন, এই যে যখন তারা ক্ষমতায় আসলো তখন এই দেশ থেকে সব পাল চলে গেল তাদের পিতৃভূমি নেপাল এবং তিব্বত। তখন তারা তাদের ধর্মীয় গ্রন্থ চর্যাপদ নিয়ে চলে গিয়েছে তিব্বতে। দেখুন, যখন কোনো একটা জাতি গোষ্ঠীকে ধর্মীয় কারণে উৎখাত করা হয় তখন সে তার ধর্মগ্রন্থ কোনো এলাকাতেই রেখে যেতে পারে না। তারই ধারাবাহিকতায় পালদেরকে যখন এই অঞ্চল থেকে সেনরা পিটিয়ে পিটিয়ে বিতাড়িত করেছিল, তাড়িয়ে দিয়েছিল, তখন তারা তাদের ধর্মীয় গ্রন্থ চর্যাপদকে নিয়ে চলে গেল নেপাল। সেই কারণেই আমরা পরবর্তীতে হাজার বছর পরে এসে আমরা কি করেছি, হাজার বছর পরে এসে আমরা এই চর্যাপদকে আবিষ্কার করেছি নেপাল থেকে, নেপাল থেকে। কারণ এই নেপাল তিব্বত, তিব্বতে দেখবেন বৌদ্ধ ধর্মের ধর্মীয় গুরু যারা দালাই লামা, তারা বসবাস করে কোথায়? এই তিব্বত। তিব্বতকে বলা হয় পৃথিবীর নিষিদ্ধ শহর লাসা।
এরপরে আসুন চর্যাপদের ভাষা, এটা নিয়ে একটু মতানৈক্য আছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের মতে, তিনি একটা বইও লিখছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার চর্যাপদ নিয়ে, এটা সাঁইত্রিশতম বিসিএস আসছে, Buddhist mystic song, Buddhist mystic song, Buddhist mystic song নামে তিনি এই গ্রন্থটা তিনি লিখছেন চর্যাপদ সংক্রান্ত। এই গ্রন্থের মধ্যে তিনি বেশ কিছু কনফিউজিং কনফিউজিং যে বিষয়গুলো আছে এইগুলো তিনি সমাধান করেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের মতে চর্যাপদের ভাষা হচ্ছে প্রাচীন বাংলা কিংবা বঙ্গকামরূপী, প্রাচীন বাংলা বা বঙ্গকামরূপী। এরপরে আসুন ওনার চিরপ্রতিদ্বন্দ্বী সুনীতি কুমার চট্টোপাধ্যায় স্যার, ওনার O D B L the origin and development of Bengali language গ্রন্থের মধ্যে তিনি বলেছিলেন চর্যাপদ হচ্ছে কি, তিনি কি বলেছিলেন, এখানে বিস্তারিত লেখা নেই। এই সিদ্ধান্তে উপনীত হন চর্যাপদ বাংলা ভাষায় রচিত, আদি বাংলা ভাষা। ওনার মতে হচ্ছে কি আদি বাংলা ভাষায় রচিত। চর্যাপদের আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী স্যারের মতে, হরপ্রসাদ শাস্ত্রী ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ডিপার্টমেন্টের শিক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর তিনি বাংলা বিভাগে শিক্ষকতা করেছেন হরপ্রসাদ শাস্ত্রী। এই হরপ্রসাদ শাস্ত্রী উনি কি করেছেন, এই চর্যাপদের ভাষার নাম দিয়েছিলেন সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা বা আলু আধারি ভাষা। কারণ যখন তিনি চর্যাপদকে তিনি আবিষ্কার করেছিলেন, আবিষ্কারের পর তিনি দেখলেন চর্যাপদের কিছু অংশ বোঝা যায়, আবার কিছু অংশ বোঝা যায় না। চর্যাপদের কিছু অংশ বোঝা যায়, আবার চর্যাপদের কিছু অংশ বোঝা যায় না। তাই তিনি এই ভাষাটার নাম কি দিয়েছিলেন, সান্ধ্য ভাষা বা আলু আধারি ভাষা। কারণ সন্ধ্যাবেলায় কোনো একটা বস্তু আপনি দেখবেন, বিশেষত মাগরিবের আজানের ঠিক চার পাঁচ মিনিট পর দূর থেকে কিছু একটা বস্তু যখন আপনি তাকাবেন, কিছুটা স্পষ্ট অথবা এবং কিছুটা অস্পষ্ট এরকম দেখতে পাই। আবার দেখবেন দশ মিনিট পরে অন্ধকার, তার ঠিক দশ মিনিট আগে পুরোপুরি আলো আছে, পুরোপুরি বলতে অনেকটাই আলো আছে। তাই এই বইয়ের ভাষাটা যখন তিনি বইটাকে যখন তিনি আবিষ্কার করেছেন, তখন তিনি দেখলেন এই বইয়ের ভাষা কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না। যদি একটা উদাহরণ দেই, আপনি কখনো আপনার জমি জমার মধ্যে থেকে হাতের লেখা আজকে থেকে প্রায় তিরিশ বা চল্লিশ বছর আগের জমির রেজিস্ট্রিপত্র, দলিলপত্র দেখেছেন কিনা? দেখে থাকলে আপনি এটা অবশ্যই বুঝবেন যে চর্যাপদ ওই দলিলের ভাষার মতো ছিল। টান একটা দিয়ে কি যে লিখছে কিছু বোঝা যায় না। হ্যাঁ, বাবার নাম কি, মায়ের নাম কি, এটা ধরা মুশকিল। আমরা এম এ পাশ করেও সেই দলিল পড়তে পারি না। আমার বাবা মাঝে মাঝে বলতো, বাবা দেখো তো এটা কোন দলিল, কার দলিল। তখন মাস্টার্সে পড়ি, তখনও আমাকে যখন বলতো পড়তে পারতেছি না, বলতেও পারতেছি না যে আব্বা আমি তো বুঝতেছি না। তখন উনি বলতো দেখো তো এই নামটা আছে কিনা, ওনার বাবার নাম অমুক। তখন আইডিয়া করে বলতাম হ্যাঁ আছে, এটাই ওইটা, কারণ ওনার চোখে চশমা নাই। এখন আসুন তাহলে এই টাইপের একটা ভাষা ছিল চর্যাপদ, তাই তিনি এই ভাষার নাম দিয়েছিলেন আলু আধারি ভাষা বা কি সান্ধ্য ভাষা। চর্যাপদের ভাষার নাম হচ্ছে আলু আধারি ভাষা অথবা সান্ধ্য ভাষা। তিনটা মতামত বললাম, এটা বিশেষ লিখিত পরীক্ষার জন্য আরো সুন্দর করে আরো মতামত সহ আপনাকে খাতার মধ্যে উপস্থাপন করতে হবে।